আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ে নতুন যে উপাচার্য তার নাম কি আপনারা জানেন? তো তার নাম হলো প্রফেসর ডক্টর SM Amanullah. তিনি কিন্তু আপনারা নিউজে আসলে দেখতে পারবেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য আমানুল্লাহ, তিনি কিন্তু যোগদান করেছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ে নিযুক্ত হয়েছেন। মঙ্গলবার 27শে আগস্ট দুপুরে রাষ্ট্রপতি ও বিশ্ববিদ্যালয়ের আচার্যের অনুমোদন ক্রমে শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে তাকে নিয়োগ দেওয়া হয়। অধ্যাপক আমানুল্লাহ বিদ্যালয়টির সদ্য পদত্যাগকারী উপাচার্য অধ্যাপক ডক্টর মশিউর রহমানের স্থলাভিষিক্ত হবেন। প্রজ্ঞাপনে তাকে নিয়ে নিয়োগের শর্তে বলা হয়েছে, উপাচার্য হিসেবে তার নিয়োগের মেয়াদ যোগদানের তারিখ থেকে 4 বছর। অর্থাৎ এই যে নতুন যে উপাচার্য যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে নিযুক্ত হয়েছেন তার মেয়াদকাল কিন্তু 4 বছর থাকবে। এবং আগে যে ছিলেন তার নাম কিন্তু ছিল যে মোহাম্মদ মশিউর রহমান, তিনি কিন্তু 2021 থেকে 2024 সাল পর্যন্ত কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে ছিলেন। তো আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের honours এবং ডিগ্রির যে ভর্তি কার্যক্রম এখন পর্যন্ত বন্ধ আছে, এটার পিছনে মূল কারণ কিন্তু এটাও একটা, যে আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই যে উপাচার্য পদত্যাগ করার পরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম কিন্তু স্থগিত ছিল। ইতিমধ্যে নিযুক্ত হওয়ার কারণে এই যে অধ্যাপক আমানুল্লাহ নিযুক্ত হওয়ার পরে কিন্তু এখন আস্তে আস্তে আপনাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কার্যক্রম এটা কিন্তু শুরু হতে যাচ্ছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।